যে ঠকে সেও কাঁদে, আবার যে ঠকায় সেও কাঁদে। পার্থক্যটা হচ্ছে দুদিন আগে আর পরে। কেন বললাম এই কথাটা ভাই? বর্তমান সময়ে এই বিষয়টা খুব বেশি প্রচলিত। আপনি তার দ্বারা ঠকছেন, সে আপনাকে ঠকাইছে, সে আপনার সাথে চিট করছে, আপনি তার সাথে চিট করছেন, একটা নর্মাল বিষয় সবার জন্যই। কিন্তু আপনি কি আপনার দিক থেকে কখনো এই কোয়েশ্চেনটা নিজেকে করছেন যে আপনি যার সাথে চিট করতেছেন সেও কিন্তু আপনার উপর ডিপেন্ড ছিল, সেও আপনার জন্য নীরবে কোথাও না কোথাও ঠিকই কান্না করছে, বাট আপনি তা দেখেন নাই, আপনি তা দেখার আগ্রহ প্রকাশ করেন নাই। কিন্তু কোনো না কোনো একটা সময় গিয়া এই যে আপনার জন্য সে কান্না করছে, এইটার রিভেঞ্জ কি হয় ভাই জানেন? আপনিও কোনো না কোনো একটা সময় গিয়া ঠিকই কারো জন্য কান্না করবেন, বা কারোর জন্য না হোক নিজের জন্য হইলেও খুব বেশি কান্না করবেন। একদিন আগে আর পরে। কথায় আছে না, যে যেমন করবে সে ঠিক তেমনটাই পাবে, একদিন আগে বা পরে। তো খুব সহজে এই ধরনের সিচুয়েশনগুলা তৈরি করা ঠিক না, যাতে করে আপনি ঠকাবেন, সে কান্না করবে, এবং কোনো না কোনো একটা সময় গিয়ে আপনি নিজেও কান্না করবেন। আফসোস, মানুষ এইগুলা বুঝতেই চায় না, বুঝার কোনো মানে ইচ্ছা শক্তি নিজের মধ্যে রাখে না। কেন যে মানুষ এগুলা করে, কেন যে মানুষ ওই অন্য মানুষকে কাঁদায় খুব বেশি মজা পায়, বাট একটা সময় গিয়ে সেও কান্না করে, এই বিষয়টা কখনো সে উপলব্ধি করতে পারে না, বুঝার চেষ্টা করে না যে কেন এই সিচুয়েশনগুলো এত নর্মালি কেন আমরা ক্রিয়েট করি। নিজের বিবেকে প্রশ্ন করুন যে কেন এই ধরনের সিচুয়েশনগুলো খুব সহজে আপনারা তৈরি করতে পারেন। এটা ভাই খুব খারাপ একটা বিষয়, খুব খারাপ। যেমন কর্ম তেমন ফল। আপনার জন্য সে কান্না করতেছে, একটা সময় গিয়ে আপনিও কান্না করতেছেন, কার জন্য না হোক নিজের জন্য, নিজের জন্য না হোক ফ্যামিলির জন্য, একটা রিভেঞ্জ থাকেই ভাই। আর তাই তো বলতেছি ভাই, যা করবেন, যেই ধরনের ডিসিশন নেন না কেন, এটা আসলে একটা রিলেশন থেকেই বেশিরভাগ এই সম্পর্কগুলোর জন্যই হয়তো বা এই ধরনের সিচুয়েশনগুলো খুব সহজে তৈরি হয়। ওভারঅল সব কিছু মিলাই, কারণ মানুষের লাইফে রিলেশন বলতেই যে একটা শব্দ থাকবে এরকম না, যে কোনো ধরনের কিছু হইতে পারে। বন্ধুত্বমূলক সম্পর্ক থেকেও তো ঠকার একটা বিষয় থাকে, গেমের একটা বিষয় থাকে, অনেক কিছু ওভারঅল অনেক কিছু ভাই। তো যারাই যেই ধরনের ডিসিশনগুলো নেন না কেন, একটু শান্তি মাথায় নিজের মধ্যে চিন্তা কইরা একটা সিদ্ধান্ত একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। এতে কইরা দেখবেন ভাই অন্তত কেউ আপনার জন্য কান্নাও করবে না, আর আপনিও কোনো না কোনো একটা সময় গিয়ে কান্না করবেন না, নর্মাল লাইফ লিড করতে পারবেন। That's it.